যুদ্ধ যখন বাঁধল দেশে, ছিলাম শিশুর মতো। এখন আমি মায়ের মুখে গল্প শুনি কত। মুক্তিসেনা যুদ্ধ করে জীবন বাজি রেখে, শত্রু সেনা কাঁপতে থাকে এদের সাহস দেখে। মা তো বলে যুদ্ধ চলে দীর্ঘ নমাস ধরে, ডিসেম্বরের ঠিক ষোলোতে দেশটা স্বাধীন করে। মায়ের মুখের গল্প শুনে কত ভালো লাগে, মনের ভেতর যুদ্ধে যাওয়ার ইচ্ছেটা আজ জাগে।